ইরানের মধ্যকার যে যুদ্ধ, এই যুদ্ধ ক্রমশ ভয়াবহ আকার ধারণ করছে। বিশ্ব জনমত কার্যত ইসরায়েলের বিরুদ্ধে, আর বাস্তব অবস্থা হলো ইসরায়েলকে যে কোনো মূল্যে টিকে থাকতে হবে এবং তারা যদি কোনো কারণে টিকে থাকতে না পারে তাহলে বিশ্ব মানচিত্র থেকে তাদের যে মুছে যাওয়া, এটি সময়ের বিষয়। দ্বিতীয়ত, খুব সীমিত সম্পদ নিয়ে এবং যেভাবে তারা এখানে একটি জুলুমের একটা কারাগার তৈরি করে রেখেছে নিজেদের জন্যে এবং ফিলিস্তিনি জনগণের জন্যে, এবং সারা দুনিয়ার যে ইহুদিতন্ত্র, সেই ইহুদিতন্ত্র তারা নিরাপদ দূরত্ব থেকে, কেউ হয়তো ইংল্যান্ডে আছেন, কেউ আমেরিকাতে আছেন, কেউ হয়তো অন্য কোনো দেশে রয়েছেন, এবং সেখানে থেকে তারা মূলত একটা জুজুর ভয় তৈরি করার জন্য এই রাষ্ট্রটিকে সামনে তুলে রেখেছেন। বোঝার চেষ্টা করুন যে আমেরিকার যে ইহুদিবাদ রয়েছে, ইহুদি নিয়ন্ত্রিত অর্থনীতি রয়েছে, তারা কিন্তু আমেরিকাতে খুব নিরাপদ রয়েছে। তো তারা আমেরিকার সরকারকে জিম্মি করার জন্য এই ইসরায়েল রাষ্ট্রটিকে বিভিন্ন সময় আর্থিক সহযোগিতা দিয়ে এবং বিভিন্ন রকম ছলচাতুরি করে তারা নিজেরা নিরাপদে থাকে, আমেরিকা থেকে টাকা উপার্জন করে, সারা দুনিয়া থেকে টাকা উপার্জন করে। ধরুন টাকা উপার্জন করে 100 কোটি ডলার, তারা সেখানে দিয়ে দিল 5 কোটি ডলার ইসরায়েল নামক রাষ্ট্রকে। তো এভাবে সারা দুনিয়াতে যে ইহুদিবাদের যে চক্রগুলো রয়েছে, তারা নিরাপদ দূরত্ব থেকে ওই অঞ্চলে বসবাসকারী যারা ইহুদি সম্প্রদায় আছেন তাদেরকে জিম্মি করে এবং ওখানে তাদের এজেন্টদেরকে ক্ষমতায় বসিয়ে এবং তাদের হাতে অত্যাচারের স্টিম রোলার দিয়ে সেই গত 1950 থেকে আজ অবধি যে জুলুম এবং নির্যাতনের যে বিভৎস ইতিহাস তারা রচনা করেছে, এটি এখন সুদে আসলে ফেরত দেওয়ার সময় এসছে। অবাক করা বিষয় হলো যে ইসরায়েলের যে মূল ভূখণ্ডে, সেখানে কিন্তু অনেক নিরীহ মুসলমানও বসবাস করেন এবং সেখানে অনেক নিরীহ ইহুদি বসবাস করেন, এবং এই মুহূর্তে ইসরায়েলের অভ্যন্তরে যুদ্ধ বন্ধের জন্যে তারা বিক্ষোভ করছে, মানে ইহুদিরা বিক্ষোভ করছে। আর সেখানে সংখ্যালঘিষ্ঠ হিসেবে মুসলমানরা মোটামুটি সেখানে শান্তিতে রয়েছে। তো যাই হোক, এখন এই ইসরায়েল রাষ্ট্রের অভ্যন্তরে যে সকল নিরীহ ইহুদি রয়েছেন, আলটিমেটলি তারাই হচ্ছেন বলির পাঠা। এর কারণ হলো এখন ইসরায়েলের যে ভৌগোলিক অবস্থান, তাদেরকে প্রায় সব কিছুই আমদানি করে চলতে হয়। তাদের কোনো তেলের খনি নেই, তাদের ওইরকম কোনো প্রাকৃতিক সম্পত্তি নেই। সারা দুনিয়া থেকে তাদের যে গডফাদার যারা রয়েছে তারা অর্থ দেয়, অস্ত্র দেয়, টাকা দেয়, আর সেগুলোকে ব্যবহার করে তারা সারা দুনিয়া থেকে যত দামি দামি জিনিস কিনে, জাস্ট আপনি যদি একটা 5 স্টার হোটেলে খুব লাক্সারিয়াস জীবনযাপন করেন, তো তদ্রূপ এই ভূমিতে বসে তারা একটি পাঁচতারা মানের হোটেলে বসবাস করার সুযোগ সুবিধা ভোগ করছে। এখন সাপ্লাই চেইনে যদি টাকা পাঠানো বন্ধ হয়, অস্ত্র পাঠানো বন্ধ হয়, তারপর খাদ্যশস্য, তেল থেকে শুরু করে অন্যান্য সামগ্রী পাঠানো বন্ধ হয়ে যায়, তাহলে এই রাষ্ট্রটি মূলত 90 দিনের বেশি টিকবে না। এবং ঠিক সেই অবস্থায় এখন তৈরি হয়ে গিয়েছে। ইসরায়েল যে যুদ্ধ শুরু করেছে হামাসের সঙ্গে, তারা অতীতে যেভাবে বাহাদুরি করেছিল, এইবারও তারা মনে করেছিল এইভাবেই চলবে। কিন্তু ইরান একেবারে অপ্রত্যাশিতভাবে এবং নজিরবিহীনভাবে এবং সফলতার সঙ্গে ইসরায়েলের মূল ভূখণ্ডে যে ড্রোন হামলা চালিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, 300 ড্রোন এবং ক্ষেপণাস্ত্র, মানে পুরো আকাশকে আলোকিত করে দিয়ে মনে হচ্ছে যেন কিয়ামত হচ্ছে। এই দৃশ্য পৃথিবীবাসী কল্পনাও করেনি যেটি ইরান দেখিয়েছে। এর ফলে দুটো কাজ হয়েছে। প্রথমত, ইরান এই কাজগুলো করেছে তার নিজস্ব প্রযুক্তি দ্বারা এবং নিজস্ব সম্পদ দ্বারা, কিন্তু এগুলো মোকাবেলা করার জন্য আমেরিকা, জর্ডান এবং ইসরায়েল সম্মিলিতভাবে এবং ইংল্যান্ড সহ সম্মিলিতভাবে এই ড্রোনগুলো ভূপাতিত করা, নিজেদের প্রতিরক্ষা ব্যূহ তৈরি করা, এগুলো নিষ্ক্রিয় করা, সব মিলিয়ে প্রাথমিক হিসাবে ধরা পড়েছে যে তাদের মানে কম করে হলো $13 বিলিয়ন, 1.3 বিলিয়ন ডলার তাদের খরচ হয়েছে। মানে বাংলাদেশি টাকায় এখন যদি ধরেন প্রায় 15,000 কোটি টাকা এই শুধুমাত্র এক রাতের কয়েক ঘন্টার মধ্যে তাদের খরচ হয়েছে ইমিডিয়েটলি। এরপরে তারা তাদের সমুদ্র বন্দর এবং বিমানবন্দর এটি বন্ধ রেখেছে পরিপূর্ণভাবে প্রায় 2-3 দিন। এরপর এখনো পর্যন্ত সীমিত পরিসরে সবকিছু চলছে। এতে করে আরও না হলে 15,000 কোটি টাকা তাদের এই কয়েকদিনে খরচ হয়ে গিয়েছে। এরপর তারা ঠিক প্রতিশোধ নেয়ার ছলে খুব হালকা পাতলা যে আক্রমণ চালিয়েছে, ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এগুলো সেইভাবে ফোটেনি, বিশ্ববাসী দেখেনি। শুধুমাত্র ইরানের পত্রপত্রিকায় বলেছে যে কিছু ড্রোন এসছিল, এগুলোকে গুলি করে নামানো হয়েছে এবং এগুলো আমরা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছি, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো ইসরায়েলের এই আক্রমণ, মানে পাল্টা আক্রমণ, এটি ইরানের একটি পশম স্পর্শ করেনি, উল্টো সারা দুনিয়াতে ইসরায়েল সম্পর্কে ঠাট্টা এবং মশকরা শুরু হয়ে গিয়েছে। এবং তাদের সম্পর্কে যে ভয় ছিল সেই ভয় তারা যারা আশেপাশে ইসরায়েল আক্রমণকারী সংস্থাগুলো রয়েছে তাদের সেই ভয় দূর হয়ে গেছে। হামাস 100 গুণ শক্তিশালী হয়ে পড়েছে, হিজবুল্লাহ 100 গুণ শক্তিশালী হয়ে পড়েছে, তাদের মধ্যে এক ধরনের উল্লাস, হুতিরা তো একেবারে আনন্দে ফেটে পড়েছে। ফলে শুধু ইসরায়েলগামী জাহাজ নয়, পুরো ইউরোপের যে জাহাজগুলো রয়েছে এগুলো আরব সাগর, লোহিত সাগর, ভূমধ্য সাগর এই অঞ্চলে চলাফেরা করতে গিয়ে তাদেরকে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে হচ্ছে। এবং সেই ঝুঁকি মোকাবেলা করার জন্য পশ্চিমা দুনিয়া আবার তাদের যে পরিবহন ব্যয়, তার সঙ্গে সঙ্গে ইন্স্যুরেন্স ব্যয়, জাহাজের ভাড়া, এগুলো বহু অংশে বেড়ে গিয়েছে। তো এইগুলো যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাবে যে এই যুদ্ধের শুরু থেকে এই পর্যন্ত, মানে ইরানে হামলা হলো কনসুলেট, ইরানের কনসুলেট, এরপরে ইরান হামলা করলো, পাল্টা হামলা করলো, আবার ইসরায়েল হালকা পাতলা জবাব দেওয়ার চেষ্টা করলো। এই সময়ের মধ্যে ভিতরে যে ক্ষয়ক্ষতি এটি 30,000 কোটি টাকা, আর যদি সমুদ্রে যে বাণিজ্য চলছে সেই বাণিজ্য যদি অন্যান্য ক্ষতি ধরেন সেটা কম করে হলে 50,000 কোটি টাকা এই অল্প কয়েকদিনের। তো ছোট্ট একটি দেশ, ছোট্ট একটি অর্থনীতি, খুব বড় অর্থনীতি না, দান খয়রাতে চলে। আমেরিকা দান করে, তারপরে বিশ্বের বিভিন্ন দেশে ধনী ইহুদি যারা বসবাস করে তারা দান খয়রাত করে। আর এই দেশের খুব স্বল্প সংখ্যক নাগরিক ইউরোপ থেকে তাদেরকে আনা হয়েছে মূলত এখানে সেটেলমেন্ট করার জন্য। আমরা যেভাবে রোহিঙ্গাদেরকে বাড়িঘর তৈরি করে দিচ্ছি, এভাবে ইউরোপের অনেক ইহুদিকে এনে তাদেরকে রাষ্ট্রীয় অর্থে এখানে সেটেল করা হয়েছে। ফলে তাদের কাছ থেকে কোনো রেভিনিউ সরকার পায় না। অর্থাৎ এখানে বসবাস করে বিরাট শ্রেণীর নাগরিক, যাদেরকে বলা হয় সেটেলার, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদেরকে আনা হয়েছে। তাদেরকে সেখানে বসবাস করার জন্য বাড়িঘর নির্মাণ করা, তাদেরকে নিয়মিত ভাতা দেওয়া এবং অন্যান্য রিস্ক ফ্যাক্টরগুলো চিকিৎসা প্রদান করা, এই জিনিসগুলো রাষ্ট্রকে করতে হচ্ছে। আর অন্যদিকে এখানে যে সীমিত পরিসরে যে তাদের অর্থনীতি সচল রয়েছে, আমরা শুনি যে ইহুদিরা অনেক ধনী, সেটা অবশ্যই ধনী, সেটা ইংল্যান্ডে বসে, আমেরিকাতে বসে, পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু ওই নিজস্ব ভূখণ্ড বসে, অর্থাৎ তেল আবিব বসে, হাইফাতে বসে, জেরিকোতে বসে, বিভিন্ন এলাকাতে যে ইসরায়েলি ব্যবসা বাণিজ্য চলছে এটি খুবই সীমিত। তাদের ব্যবসাগুলো ইসরায়েলের বাইরে গিয়ে অনেক অনেক বেশি। তো তারা ইসরায়েলের টাকা না পাঠালে ইসরায়েল চলতে পারে না। কিন্তু ইসরায়েলের অভ্যন্তরে যে শস্য উৎপাদন বলেন, কৃষি বলেন, খামার বলেন, তারপরে প্রযুক্তি বলেন, যা কিছু বলেন, এটি খুবই সীমিত, একেবারে সীমিত। তারা যদি ট্যাঙ্ক তৈরি করতে হয়, বিশ্বের অন্য দেশ থেকে লোহা আমদানি করতে হবে। তো এইভাবে খুব সীমিত সম্পদ দিয়ে এই রাষ্ট্রটি যদি সব দিকে আকাশ খোলা না থাকে, সমুদ্র খোলা না থাকে, 3 মাসের বেশি এ রাষ্ট্রটি টিকবে না এবং ঠিক সেই দিকেই কিন্তু এখন এগুচ্ছে। এর ফলে কি হচ্ছে, মুসলমানদের মধ্যে একটি নবজাগরণ তৈরি হয়ে গিয়েছে, মধ্যপ্রাচ্যের মধ্যে একটি নবজাগরণ তৈরি হয়েছে এবং ইসরায়েল সেই 1950 থেকে আজ অবধি ভয় দেখিয়ে যে সকল রাষ্ট্রকে, মধ্যপ্রাচ্যের যে সকল রাষ্ট্রকে নিউট্রাল করে রেখেছিল এবং যাদেরকে বন্ধু হিসেবে কাছে টেনে নিয়েছিল, যেমন সংযুক্ত আরব আমিরাত, যেমন জর্ডান, যেমন কুয়েত অথবা সৌদি আরব গোপনে গোপনে, এই রাষ্ট্রগুলো এখন নিরাপদ দূরত্বে চলে গিয়েছে এবং অনেকে ইরানের বিষয়ে মুখ খুলতে বাধ্য হয়েছে, মানে ইরানের পক্ষে কথা বলতে বাধ্য হয়েছে, হামাসের পক্ষে কথা বলতে বাধ্য হচ্ছে, যেটি ইতিপূর্বে তারা প্যালেস্টাইন জনগণের পক্ষে কথা বলতো কিন্তু হামাসের পক্ষে কথা বলতো না, কিন্তু এটি এখন আরব বিশ্বে আরব বসন্ত রূপে ছড়িয়ে পড়েছে। এর উপরে আবার দুবাইতে যে গজব নাজিল হয়েছে সেটি নিয়ে সবাই বলার চেষ্টা করছে যে ইসরায়েলের সাথে বেশি বাড়াবাড়ি করার ফলে তারা এই গজবের মধ্যে পড়েছে, এরকম আরো অনেক কিছু। তো সব মিলিয়ে পুরো মধ্যপ্রাচ্যের যে মনস্তাত্ত্বিক যুদ্ধ, তার সঙ্গে যে সামরিক যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ এবং যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থার উপর যে গজব নাজিল হয়েছে ইসরায়েলের জন্য, এটি ইসরায়েলের পক্ষে সামাল দেওয়া সম্ভব নয়। ফলে এই রাষ্ট্রটি যদি খুব দ্রুত একটি দেউলিয়া রাষ্ট্রে পরিণত হয় এবং এই রাষ্ট্রটি যদি একেবারে আগামী খুব অল্প সময়ের মধ্যে একেবারে অস্তিত্ব হারিয়ে ফেলে, তবুও আমি অন্তত